নমস্কার। এখন পশ্চিমবঙ্গে বিজেপি যে কর্মসূচি নিয়েছে সেটা যেমন হচ্ছে হোক, এটা নিয়ে কারুর কোনো আপত্তি নেই। কিন্তু প্রত্যেকে যেটা বলছেন, পশ্চিমবঙ্গে ভোট হয় না, বরং ভোট করিয়ে নিতে হয়। এছাড়া দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন সময়কাল থেকে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে যোগ পেয়েছে গণনা কারচুপির বিষয়টি। তাই ভোট হওয়া থেকে গণনা যদি ঠিকঠাকভাবে বিজেপি করাতে না পারে, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সাত সপ্তাহ ধরে সংখ্যাটা পৌঁছেছিল ছাব্বিশ লক্ষ বাষট্টি হাজারে। গুঞ্জন ছড়িয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব অসন্তুষ্ট। এক কোটি সদস্য পদের লক্ষ্যমাত্রা ধার্য যে রাজ্যে, সেখানে মাত্র ছাব্বিশ লাখ, তাও সাত সপ্তাহ ধরে। কেন্দ্রীয় নেতৃত্বের ধমক জুটেছিল রাজ্য বিজেপির কপালে। কিন্তু শেষ দু সপ্তাহে সদস্য সংখ্যা দেড় গুণ করে ফেলেছে সেই বিজেপি। বিজেপি সূত্রে দাবি, গত এক সপ্তাহ ধরে দৈনিক এক লক্ষেরও বেশি সদস্য সংগ্রহ হচ্ছে রাজ্য জুড়ে। প্রত্যেক জেলায় রোজ সদস্য সংগ্রহের সংখ্যা হাজার চারেক ছুঁয়ে ফেলেছে। তেসরা জানুয়ারি দুপুর পর্যন্ত যে হিসাব রাজ্য বিজেপি দিচ্ছে, তাতে বলছে প্রায় বিয়াল্লিশ লক্ষ সদস্য সংগ্রহ হয়ে গিয়েছে ইতিমধ্যে। এর মধ্যে আটত্রিশ লক্ষেরও বেশি সদস্য পদ ভেরিফায়েড বলে বিজেপি সূত্রে দাবি। অর্থাৎ মোবাইলে মিস কল দিয়ে যারা প্রাথমিক সদস্য নিয়েছেন তাদের মধ্যে আটত্রিশ লক্ষেরও বেশি লোকের কাছে বিজেপি সক্রিয় সদস্যরা সরাসরি পৌঁছেছেন। তাদের নাম, বয়স, ঠিকানা, phone number, booth number, postal index number, বয়স, পেশাসহ মোট আটটি ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছেন। ডিজিটাল প্রক্রিয়ায় তা নথিবদ্ধ করেছেন, তবেই তাদের ভেরিফায়েড প্রাথমিক সদস্য হিসাবে ধরা হয়েছে। রাজ্য বিজেপির ইতিহাসে এত সংখ্যক ভেরিফায়েড সদস্য রেকর্ড বলেও বিজেপির একটি অংশের দাবি। কিন্তু দাবির পাশাপাশি প্রশ্ন আসছে, এই রেকর্ড সংখ্যা বিজেপি স্পর্শ করল কিভাবে?